গরুর মাংস খেলেন কাজল। বন্ধুদের সঙ্গে লাঞ্চ পার্টিতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন কাজল। সে ভিডিওর দৌলতে দিনভর টুইটারে ট্রোলড হওয়ার পর নিজের অ্যাকাউন্ট থেকে ভিডিওটি মুছেই ফেললেন এই অভিনেত্রী। পাশাপাশি একটি টুইট করে সকলের কাছ থেকে ক্ষমাও চেয়ে নেন তিনি। গতকাল টুইটারে কাজল যে ভিডিওটি পোস্ট করেছিলেন তাতে দেখা যায়, নিজের গার্লস গ্যাং এর সঙ্গে এক বন্ধুর রেস্তোরাঁয় লাঞ্চ করতে এসেছেন কাজল। সেখানে রায়ান নামে কাজলের এক বন্ধু একটি স্পেশাল ডিশ বানিয়েছিল। ভিডিওটিতে কাজল সেই ডিশটির নাম জানতে চান। তখনই রায়ান নামে সেই বন্ধু জানান এটি বিফ এর একটি ডিশ। এই ভিডিও টুইটারে পোস্ট করতেই সমালোচনার মুখে পড়তে হয় কাজলকে। কেন হিন্দু ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও কাজল বিফ খেয়েছেন তা নিয়ে অনেক অনেক কথা বলা শুরু করেন। শেষমেশ ভিডিওটি অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেন কাজল। পরে একটি টুইটে তিনি লেখেন, কোথাও একটা সংযোগের অভাব হচ্ছে, তারপরও আমি ক্ষমা চাই সবকিছুর জন্য। তবে আমার বন্ধু বিফ এর কথা বলেছিল ঠিকই, কিন্তু ওই ডিশটিতে গরুর মাংস ছিল না, ওটি আসলে মোষের মাংস। আমি বিষয়টি পরিষ্কার করে দিতে চাই, কারণ ধর্মীয় ভাবাবেগে আমি আঘাত করতে চাই না। এটা আমার উদ্দেশ্য ছিল না। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।